যেদিন থেকে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে মাস বছরের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করেছেন। তাহলে মাস বছর কি উমর রাদিয়াল্লাহু আনহু যে হিজরি সন চালু করেছেন তখন থেকে? হিজরি সন তো প্রবর্তক উমর রাদিয়াল্লাহু আনহু হিজরতের পরে করেছেন, তার আগে ছিল খ্রিস্টাব্দ, যে যীশু খ্রিস্ট যারা ছিল তারা চালু করেছে, কিন্তু তার আগে কি ছিল? কিছুই ছিল না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হিসাব তার আগে থেকেই ছিল যে ইন্না জামান কদ ইস্তাদার, মানুষের যুগ জামানার পালাবদল ঘটে। আজকের যে জুমা এসেছে, আগামী জুমা এসে আপনার দ্বার প্রান্তে পাড়ি জমাবে, ঠিক এক মাস গেল, আগামী মাস ঠিকই চলে এসেছে। এভাবে বছর যাবে, মাস যাবে, বছর যাবে, যুগ যাবে, বছরের পর বছর চলে যাবে। এভাবেই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বৈশিষ্ট্য দিয়েছেন যে তার যুগ জামানার দিনগুলো এভাবেই যাবে। এটা হলো বৈশিষ্ট্য। আর যেদিন থেকে আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই বারো মাসের হিসাব তিনি রেখেছেন। বারো মাসের হিসাব রেখে তিনি বলছেন যে আস-সানাতু ইসনা আশারা শাহরান, বছরে বারোটি মাস রয়েছে, তার মধ্যে মিনহা আরবাআতুল হুরুম, তার মধ্যে চারটি মাস হলো সম্মানিত। নাম্বার এক সালাসুম মুতাওয়ালিয়াত, তিনটি মাস লাগাতার একটা অপরটার সাথে লেগে আসে, ঘেসে আসে। তারপরে সেটা সেটা হচ্ছে যিলকদ, যিলকদ, যিলহজ, মুহাররম, এই তিনটি মাস লাগাতার একসাথে রয়েছে। ওয়া রজব মুদারাল্লাযী বাইনা জুমাদাল ওয়া উলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরেকটা হলো রজব মাস, সেটা হলো কয়েক মাসে জুমাদাল উলা এবং জুমাদাল ও রজব, মুদারাল্লাযী বাইনা জুমাদাল উলা, জুমাদাল উলার মাঝখানে যে মাসটা সেটা হলো রজব মাস। এই চারটি মাসকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছেন। সম্মানিত হওয়ার উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন এই মাসগুলোকে হারাম করে দিয়েছেন। কি করেছেন? হারাম করে দিয়েছেন। হারাম করে দেওয়ার উদ্দেশ্য হলো পৃথিবীতে যত মুসলমান বসবাস করবে তার সাথে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকেও সৃষ্টি করেছেন, নাসারাদেরকেও সৃষ্টি করেছেন। আমাদের পাশে যে হিন্দুত্ববাদী আর জায়নিস্ট আর খেয়নিস্ট যা আছে সব নিষ্টগুলো আমাদের পাশে থাকে। তারা মুসলমানদের উপর চড়াও উগ্র, সুযোগ পেলেই তাদের উপর অত্যাচার করে। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি এই সমস্ত দিনগুলোতে ওই ইহুদিরা, খ্রিস্টানরা আর নাস্তিকেরা, বৌদ্ধরা, এই সমস্ত মানুষেরা মুসলিমদের উপর আক্রমণ করে যুদ্ধ বিগ্রহ চালিয়ে যায়, তাহলে তাদের জন্য এই মাসগুলোতে, বিশেষ ফজিলতের মাসগুলোতে ইবাদত পালন করা তাদের জন্য কষ্টসাধ্য হয়ে যাবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসগুলোকে টোটালি হারাম করে দিয়েছেন। না কাউকে হত্যা করা, না কাউকে গুম করা, না কাউকে পিটিয়ে বেড়ানো, না কারোর উপর ঝগড়া করা, না কারোর সাথে কোনো কিছু তর্ক করা, কোনো কিছুই করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের সম্মানে টোটালি হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যদি জিলহজ মাসের হিসাব করি, ওই জিলকদের শুরু থেকে যখন হাজিরা বিমানে করে সেই সৌদি আরবে ল্যান্ড করে, তখন থেকেই যাতে তাদের ওই ভ্রমণ পথে কোনো প্রকার দস্যু, শত্রু, জানোয়ার, জীব, জন্তু আসমান থেকে তাদেরকে অ্যাটাক না করে, তারপরে হচ্ছে ইহুদি খ্রিস্টানরা তাদের তাদেরকে যেন অ্যাটাক না করে, নিরাপদে যেন সফর করতে পারে, সেই হজ তারা যেন বাস্তবায়ন করতে পারে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ এবং জিলকদ মাসকে টোটালি হারাম করে দিলেন, যাতে কেউ তাদের উপর শরীরের কোনো ক্ষতি করতে না পারে। মহৎ উদ্দেশ্য বুঝলেন তো আল্লাহ কেন হারাম করে দিয়েছেন? ইবাদতের সুবিধার্থে মুসলিম জাতি নিরাপদে ইবাদত করবে, তাদের ইবাদতে কোনো প্রকার যেন ব্যাঘাত সৃষ্টি না হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের নিরাপত্তা দিয়ে দিয়েছেন জান এবং মালের। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, এজন্য এরপরে মাস আসলো আমাদের মুহররম মাস, এই মাসেরও অবশ্যই ফজিলত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরবাআতুন লাম ইয়াদাহুন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহররম মাস আল্লাহর কাছে সবচেয়ে বড় মাস, এই মাসের মতো মর্যাদাপূর্ণ কোন মাস আল্লাহর কাছে আর প্রিয় হতে পারে না, পবিত্র হতে পারে না, মর্যাদাপূর্ণ হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহররম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন রমজান মাসের পরে পৃথিবীতে যদি আল্লাহর কাছে সবচেয়ে মর্যাদাপূর্ণ সবচেয়ে দামি মাস থাকে, তাহলে রমজানের পরের বরকতপূর্ণ ফজিলতের মাস হলো মুহররম মাস। আল্লাহ বলেছেন শাহরুল্লাহ, আল্লাহর মাস, যেই মাসটাকে আল্লাহ নিজের গুণের সাথে মুজাফ এবং মুজাফ ইলাইহি ইজাফত দিয়ে বিশেষ সান্নিত করবে, সেই মাসের মর্যাদা অনেক বেশি। যেমন বাইতুল্লাহ, নাম রেখেছি কি বাইতুল্লাহ, আব্দুল্লাহ। আব্দুল্লাহ নামটা কেন আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়? প্রিয় হওয়ার কারণ হলো যেহেতু সেই দাস আল্লাহর, এই আল্লাহর সাথে যুক্ত করার কারণে আল্লাহর কাছে সে নাম প্রিয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সে নাম প্রিয়। অতএব মুহাম্মদ এবং আল্লাহ যদি এই নামকে ভালোবাসে, তাহলে সমস্ত মুমিনের দাবি কি হবে? সেই নামকে ভালোবাসা। সম্মানিত উপস্থিতি, এই মাস যেহেতু মর্যাদাপূর্ণ, এজন্য আল্লাহ নাম দিয়েছেন শাহরুল্লাহ, শাহরুল্লাহিল মুহাররম। তাহলে বুঝতে পারতেছি পর্যায়ক্রমে প্রথম ধাপে যা আমরা বুঝতে পারলাম, মুহররম মাসের অবশ্যই ফজিলত আছে, অবশ্যই ফজিলত আছে। হারাম মানে নিষিদ্ধ এরিয়া, হারাম মানে নিষিদ্ধ এরিয়া। আপনি আর্মির যদি ক্যান্টনমেন্টে যান, ওই এরিয়ার মধ্যে সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ, বড় সাইনবোর্ডে লেখা রাখে, থাকে না এমন কিছু? বড় সাইনবোর্ডে লিখে রাখে সর্বসাধারণের প্রবেশ নিষিদ্ধ। কারণ আপনার মতো আমার মতো সাধারণ মানুষ যদি সেখানে ঢুকে ঢুকে তাহলে বিশেষ যে উদ্দেশ্যে তাদেরকে সেখানে রেখেছে সেই উদ্দেশ্যের তাদের ব্যাঘাত ঘটবে। এজন্য সর্বসাধারণের সেখানে প্রবেশ নিষিদ্ধ। শুধু আরবি নয়, প্রধানমন্ত্রীর যদি বাড়িতে আপনি যান, দেখবেন যে কতগুলো প্রহরী সামনে হোক, পিছনে হোক, ডানে হোক, বামে হোক, উপরে হোক আর নিচে হোক, সব জায়গায় প্রহরী দিয়ে ঘিরে রেখেছে। কারণ সেই মানুষটা সারা বাংলাদেশের যত মানুষের মর্যাদা রয়েছে, যত মানুষের দাম রয়েছে, সে হলো সবচেয়ে দামি মানুষ। আমি কি ভুল বলেছি? সবচেয়ে দামি মানুষ, যার কারণে তার নিরাপত্তাও সবচেয়ে বেশি। এজন্য আমাদের পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মাসগুলোকে সবচেয়ে দামি করেছেন, এই মাসে কোনো ব্যক্তি যদি হত্যা করে কাউকে, এই মাসে যদি কোনো মানুষকে গুম করে দেয়, এই মাসে যদি কোনো মানুষ যুদ্ধ বিগ্রহ করে, তাহলে অন্যান্য মাসে যুদ্ধ বিগ্রহ করে যে পাপ কামাই করবে, এই মাসে কোনো একটা মানুষকে হত্যা করলে, যুদ্ধ বিগ্রহ করলে তার চেয়ে শতগুণ বেশি পাপ হবে। নাউজুবিল্লাহ।
এই মাসের সম্মানার্থে, এই মাসের সম্মানার্থে অন্যান্য মাসে কোন একটা মানুষ যদি মানুষকে গুম করে দেয় যা না পাপ হবে, এই মাসকে আল্লাহ সম্মানিত করার কারণে কোনো ব্যক্তি যদি আল্লাহর এই নিষেধাজ্ঞাকে বাস্তবায়ন করতে না পারে, কাউকে যদি গুম করে, কাউকে যদি হত্যা করে, কাউকে যদি গালি দেয়, কাউকে যদি চড় মারে, এর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বদৌলতে তাকে ডবল শাস্তি দিবেন। সম্মানিত উপস্থিতি, পর্যায়ক্রমে বুঝতে পারলাম এই মাসের গুরুত্ব অবশ্যই আছে। তাই এই মাসটা যদি আমরা নাও পারি, তিন চার দিন অন্তত পক্ষে সিয়াম রাখতে পারি। কারণ অন্যান্য দিন কোনো ব্যক্তি যদি সিয়াম পালন করে, আজকের এই মাসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হওয়ার কারণে কোনো ব্যক্তি যদি আজকের একটা দিনে সিয়াম রাখে, তাহলে আগামীকাল থেকে শুরু যদি করতে পারি বা এরকম তিন চারটা সিয়াম যদি পালন করতে পারি, তাহলে অন্যান্য মাসের চাইতে শতগুণ বেশি আমরা সওয়াব পাবো ইনশাআল্লাহ। অবশ্যই আমরা চেষ্টা করব, আমি না পারি, আপনি না পারেন, কিছু মানুষকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন, যাতে তা আপনার দাওয়াতে তারা এই সিয়াম পালন করে, যদিও নকল সিয়াম, কিন্তু সওয়াবটা আপনিও পেয়ে যাবেন। তাই সম্মানিত উপস্থিতি, আপনারা সকলেই দায়ী, আপনারা সকলেই দায়ী ইলাল্লাহ। যদি একটা আয়াত, একটা হাদিস যদি আপনাদের জানা থাকে, অবশ্যই সেটা মানুষের কাছে পৌঁছে দিবেন। এই দাওয়াতি কাজ আপনাদেরও দায়িত্ব রয়েছে, যা জানবেন মানুষকে জানিয়ে দিবেন। তবে যেটা জানবেন অবশ্যই নিরেট স্বচ্ছ ধারণা নিয়ে তারপর মানুষের কাছে প্রচার করবেন। এমন যাতে না হয়, এমন যাতে না হয় যে ব্যক্তি যত মিথ্যা কথা বলতে পারবে সে ব্যক্তি আল্লাহর কাছে তত প্রিয় পাত্র হতে পারবে, নাউজুবিল্লাহ। এমন যাতে না হয় যে ব্যক্তি পিতামাতার দিকে চা তাকাবে, সে একটা কবুল হাসি মুখে তাকাবে, কবুল হজ্জের সমান সওয়াব পাবে, নাউজুবিল্লাহ। এই হাদিসগুলো যে এসেছে কার থেকে আসলো, কে দিল, কে তাকে অধিকার দিল বলার, সবগুলো শিয়া সম্প্রদায়। আর অতীতে অতীতে ফাতেমি সাম্রাজ্যে যা কিছু হয়েছে শুধুমাত্র ইসলামকে ধ্বংস করার জন্য তারা এই হাদিসগুলো বানিয়েছে। অতএব যা প্রচার করবেন স্বচ্ছ নিজের ধারণা নিয়ে ভালোভাবে জেনে তারপর মানুষের কাছে প্রচার করবেন। নচেত আপনি যদি আলুও নেন আর সেই আলুর সাথে যদি বারো মিশাল তরকারিও নেন, দেখবেন যে ওই একসাথে সব ডাল খেয়ে ফেললেন, আপনি ভালো মন্দ বাছ বিচার করতে পারলেন না। এর জবাবদিহিতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দিতে হবে। অতএব দিনকে ভালোভাবে জানুন, নচেত দিনকে ধ্বংস করার জন্য আমাদের মতো মুসল্লি যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, তো শেষে আমি যা বলতেছি, এরপরে আমরা আসি মুহররম মাসের গুরুত্ব ফজিলত সম্পর্কে জানতে পারলাম। এ মাসে কোনো ব্যক্তি যদি একটা ভালো কাজ করে, অন্যান্য মাসে যা ইবাদত করেছে যা নেকি পাবে, এই মাসে আরো বেশি পাবে। আর এই মাসে কোনো ব্যক্তি যদি হত্যা চালায়, কোনো ব্যক্তিকে গালি দেয়, তাহলে অন্যান্য মাসে যা শাস্তি হয় এই মাসে ডবল পাপ, ডবল শাস্তি। এই কথা আমাদের মনে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, এরপরে আমরা দ্বিতীয় ধাপে আসি যে এই মাসের একটা বিশেষ দিন রয়েছে, যে দিনটির নাম হলো আশুরা। আশু ইয়াউম আশুরা, এই দিনটির নাম হলো ইয়াউমু আশুরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেদিন থেকে আমি মৃত্যুবরণ করব তোমাদের জন্য হাতিয়ার থাকবে দুটি জিনিস, এক কিতাব, দুই হলো সুন্নাত রাসূলি। এই দুটি জিনিসকে তোমরা আঁকড়ে ধরবে। সেই কুরআন এবং সুন্নাহর আদলে আজকে যেই কথাটি আমি আপনাদের সামনে উপহার হিসেবে দিয়ে যাব, খুব মনোযোগ সহকারে শুনুন। সেই কথাটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামা ইয়াউমু আশুরার আরো গতি গুরুত্ব রয়েছে, আরো ফজিলত রয়েছে, আল্লাহর কাছে এত এত প্রিয় এই দিনের সিয়াম। আমি